আমলই হবে তোমার পরিচয়। তুমি যদি ভালো আমল করো, তার জন্য তুমি ভালো প্রতিদান পাবে, আর তুমি খারাপ আমল করলে খারাপ প্রতিদান তোমার হবে। তোমার পরিচয় কি? তোমার আমলই তোমার পরিচয় বলে দিবে। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের 17 নম্বর সূরার নাম সূরা বানি ইসরাইল। এই সূরা বানি ইসরাইলের 15 নম্বর আয়াতে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর মানুষের উদ্দেশ্য করে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান যাল্লা ফাইন্নামা ইয়াজিল্লু আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, যে ব্যক্তি সৎ পথ অবলম্বন করে, সে তো সৎ পথ অবলম্বন করে তার নিজের মঙ্গলের জন্যে। যে ব্যক্তি সৎ পথ অবলম্বন করবে, তার মঙ্গল সে নিজেই করবে। আর যে ব্যক্তি ভ্রান্ত পথ অবলম্বন করে, সে তো ভ্রান্ত পথ, খারাপ পথ অবলম্বন করে তার নিজের ধ্বংসের জন্য। সে ভ্রান্ত পথে চললে তার নিজের ধ্বংস নিজে ডাকবে, তার ধ্বংসের জন্য সে নিজে একাই যথেষ্ট। সুতরাং ভাই, জীবনে যদি পারো, তোমরা সৎ পথ অবলম্বন করো, ভ্রান্ত পথ থেকে নিজের জীবনকে রক্ষা করো। যারা ভ্রান্ত পথের অনুসারী, যারা ভ্রান্ত পথে চলবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ব্যবস্থা জাহান্নাম তৈরি করে রেখেছেন। আর যারা সৎ পথ চলবে, আল্লাহ, আল্লাহ রাসূলের দেখানো পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আমার ভাইয়েরা, একটু খেয়াল করে শুনেন, আল কোরআনুল কারিমের 17 নম্বর সূরায়, সূরা বনি ইসরাইলের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আমার ভাইয়েরা, কোনো বহনকারী অন্যের ভার বহন করবে না। প্রত্যেককে তার নিজের পাপের বোঝা নিজেই বহন করতে হবে। তার পাপের বোঝা বহন করার জন্য কিয়ামতের দিন কেউ থাকবে না, তার আপন জনরা পর্যন্ত সেই দিন পালিয়ে যাবে। আমার ভাইয়েরা, সুতরাং পাপ কাজ থেকে আমাদের জীবনকে রক্ষা করতে হবে। আমাদের সদা সর্বদা নেকির কাজের মধ্যে নিজের জীবনকে অতিবাহিত করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, সত্যপথ, সৎপথ, কোরআনের পথ, রাসূলের পথ, সেই পথে আমাদের জীবন লাগাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই পথে যদি আমাদের জীবনকে লাগাতে পারি, তাহলে আমরাই আল্লাহর কাছে জান্নাতের আশা করতে পারবো। আমার বন্ধুরা, একটু খেয়াল করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা। কোন রাসূলকে না পাঠাইয়া আমি কাউকে শাস্তি প্রদান করি না। আল্লাহ রাব্বুল আলামিন আগে রাসূল পাঠান, রাসূলের মাধ্যমে দাওয়াত দেন। যারা দাওয়াতকে অস্বীকার করে, অমান্য করে, মিথ্যায় প্রতিপন্ন করে, আল্লাহ, আল্লাহ রাসূলের পথে থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দান করবে।